স্বাগত জানাই GURU TUTORIAL ইউটিউব চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন, একেবারে প্রতিটি অধ্যায় ধরে ধরে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরেছি। প্রতিটি স্কুলে একেবারে 100% কমন পাবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেব কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। আর যদি উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে কেউ ভুলবে না। আর অন্যান্য যে বিষয়ে সাজেশান, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য এবং শারীরশিক্ষা, বিভিন্ন বিষয়ের সাজেশানগুলো রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট আকারে ভিডিও লিঙ্কগুলি রয়েছে, অবশ্যই অবশ্যই কেউ দেখতে ভুলবে না। আর GURU TUTORIAL টেলিগ্রাম লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলবে না। এরপরে উচ্চ মাধ্যমিক এবং পরবর্তীকালে চাকরির বিভিন্ন লেটেস্ট নিউজগুলো এই ইউটিউব চ্যানেলে তুলে ধরা হয়। আশা করি এই ভিডিওটি সবার ভালো লাগবে। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এখন তোমরা বাংলা পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন।
এখন আসছি একাদশ শ্রেণী তিনটি গল্পের উপরে ফাইলেন বড় প্রশ্নের সাজেশান। দেখো, প্রথম যে গল্প, এবছর তেলেনাপোতা আবিষ্কার থেকে একেবারে 100% একটি প্রশ্ন আসবে। তিনটি গল্প থেকে দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এই তেলেনাপোতা এবছর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, এক নম্বর প্রশ্ন, 4টি স্টার। আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, কে কাকে কি কথা দিয়েছিল, সত্যি কি তার কথা নড়চড় হবে না? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। তোমাদের পরীক্ষায় একেবারে 100% ভরসা রেখে প্রশ্নগুলি করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এ দেখো, 2 নম্বর প্রশ্ন, বসে আছেন কেন, টান দিন, কে কাকে বলেছিল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে? আবার এরই অথবা খানিক আগের ঘটনা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে, কোন ঘটনার কথা আপনার কাছে অবাস্তব মনে হবে? বা এরই অথবা প্রশ্ন, মৎস্য শিকারের নৈপুণ্যের বৃত্তান্ত সংক্ষেপে আলোচনা করো। এই 1 এবং 2 মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া দেখো 3 নম্বর প্রশ্ন, কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকা অবতীর্ণ হয়েছিল? তোমরা জানো বিগত বছর যেভাবে কমন পেয়েছো বিভিন্ন বিষয়ে, স্বাস্থ্য শিক্ষা, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, এবছরও 100% ভরসা রেখে করে যাও, পরীক্ষা কমন পাবেই। 4 নম্বর প্রশ্ন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যিই নেই, একথা কার, কেন মনে হবে, এই মনে হওয়ার কারণ কি? 5 নম্বর প্রশ্ন, গরুর গাড়িতে করে যাবার অভিনব অভিজ্ঞতার পরিচয় দাও। তেলেনাপোতা আবিষ্কারের শেষ প্রশ্ন, এই গল্পে রোমান্টিকতা এবং বাস্তবতার টানাপোড়েন লক্ষ্য করা যায়, তা সংক্ষেপে আলোচনা করো। এরপর দেখো ডাকাতের মা, ডাকাতের মা, 1 নম্বর প্রশ্ন, এবার সৌখীর মা ভেঙে পড়লো, কখন এবং কেন ভেঙে পড়লো? অথবা ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কিভাবে ছেলের নামে কলঙ্ক এনেছে? 2 নম্বর প্রশ্ন, সৌখীর মা চরিত্র বা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা, অর্থাৎ চরিত্রকেন্দ্রিক নামকরণ সৌখীর মা, তাই সৌখীর মা চরিত্র এবং গল্পের নামকরণ সার্থকতা ভালো করে দেখে যাবে। এছাড়া 1 নম্বর প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, একেবারে হই হই রই রই কাণ্ড, কখন কোথায় কেন হই হই রই রই কাণ্ড পড়ে গেল। 4 নম্বর প্রশ্ন, প্রতি মুহূর্তে বুড়ির এই প্রশ্নের ভয় করছিল, কার কোন প্রশ্ন, ভয়ের কারণ কি? 5 নম্বর প্রশ্ন, বাড়ি ফেরার আনন্দ অর্ধেক হয়ে গেছে, কার কিভাবে বাড়ি ফেরার আনন্দ অর্ধেক হয়ে গেছে? আমি পূর্বেই বলে দিয়েছি 3টি গল্প থাকলেও তেলেনাপোতা থেকে একেবারে 100% পড়বে পরীক্ষায় এবছর প্রশ্ন, তাই তেলেনাপোতাটি ভালো করে পড়ে যাবে এবং সাজেশানগুলি করে যাবে। এছাড়া এই অধ্যায়গুলিও দেখে যাবে। দেখো কর্তার ভূত, 1 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তারা বলে ভয় করে যে কর্তা, কারায় কথা বলে, তাদের কিসের ভয়, কর্তার জবাবে কি বলেছিল? 2 নম্বর প্রশ্ন, নইলে ছন্দ মেলে না, ইতিহাসের পদে খোড়া হয়ে থাকে, ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, কর্তা এখনও কি ছাড়বার সময় হয়নি, কারা বলেছিল, কি ছাড়ার কথা বলা হয়েছে, এর উত্তরে কর্তা কি বলেছিল? 4 নম্বর প্রশ্ন, ওরে অবোধ আমায় ধরাও নেই ছাড়াও নেই, কে কাদের অবোধ বলেছিল ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন এবং গল্পের শেষ প্রশ্ন, কর্তার ভূত কি নিছক ভূতের গল্প নাকি রাজনৈতিক রূপক কাহিনী, ব্যাখ্যা করো। এই গল্প থেকে অনেক অনেক প্রশ্ন হয়, আমি যতদূর সম্ভব এই সাজেশানগুলি তুলে ধরতে চেষ্টা করেছি। অবশ্যই 100% তোমরা পরীক্ষায় কমন পাবে। মোট 2টি প্রশ্ন পড়বে পরীক্ষায়, একটা তোমাদের লিখতে হবে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি তোমরা ডাউনলোড করে নাও।
4টি প্রশ্ন থাকে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে।
দীপান্তরের বন্দিনী, 1 নম্বর প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 4টে স্টার। তবে তাই হোক, ঢাক অঞ্জলি বাজাও পঞ্চজন্য শঙ্খ, দীপান্তরে ঘনিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। কবি কেন বাজাও পঞ্চজন্য শাক শব্দবন্ধনটি ব্যবহার করেছেন? তার সঙ্গে যুগান্তরের ঘূর্ণিপাক কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই 1 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, বা এইভাবেও আসতে পারে, দীপান্তরের ঘনিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক, যুগান্তরের ঘূর্ণিপাক কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, দীপান্তরের বন্দিনী কে? বন্দিনীকে মুক্ত করবার জন্য কবি যে আকুলতা প্রকাশ করেছে তা কবিতা অবলম্বনে উল্লেখ করো।
3 নম্বর প্রশ্ন, জীবন চুয়ানো সেই ঘানি হতে আলোচ্য অংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে দেখো এরই অথবা জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি, এই কথাটির অর্থ বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, ধ্বংস হলো কি রক্ষপুর, রক্ষপুর কি এবং কিভাবে তা ধ্বংস করা সম্ভব? দেখো এত বড় কবিতা,
তোমরা জানতেই পেরেছো এখান থেকে প্রচুর লং প্রশ্ন থাকে, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই চারটি করলে 100% পরীক্ষায় পাবে। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। দ্বীপান্তরে বন্দিনী থেকে এই চারটি প্রশ্ন। এরপরে আসি নীলধ্বজের প্রতি জনা, বীরাঙ্গনা শব্দের অর্থ কী? জনা কি প্রকৃত অর্থে বীরাঙ্গনা? যুক্তিসহ আলোচনা করো। অবশ্যই প্রতিটি প্রশ্ন করে যাবে, যদি উত্তরের প্রয়োজন হয় বা অন্য কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কিন্তু ভুলবে না, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে পিডিএফ ডাউনলোড করবে। 2 নম্বর প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট 3টে স্টার। নীলধ্বজের প্রতি জনা কবিতা, জনার ক্রুদ্ধ অভিমান কিভাবে ধরা পড়েছে তার সংক্ষেপে আলোচনা করো। আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। বিভিন্ন বিষয়, শুধু বাংলা নয়, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, প্রতিটি বিষয়ের 100% গ্যারান্টি সহকারে সাজেশানগুলো রয়েছে। স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয় তোমরাই জানো, হ্যাঁ, 100-এ 100% যেভাবে বিগত বছর কমন এসেছে এবছরও কমন আসবে। তাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। তোমাদের যেহেতু স্কুল থেকে প্রশ্ন হবে, তোমরা অবশ্যই সমস্ত প্রশ্নগুলি করে যাবে, একটাও প্রশ্ন বাদ দেবে না। যদি উত্তরের সমস্যা হয়, অন্য কিছু সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাও যদি উত্তর পেতে চাও। তারপর দেখো, এরই অথবা অর্জুন, কুন্তি, দ্রৌপদী সম্পর্কে জনার অভিযোগগুলি কী কী তার সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন, ছদ্মবেশে লক্ষ্যরাজে চলিল দুর্মতি স্বয়ংবর, কার স্বয়ংবরে, কে ছলনা করেছিল এবং কিভাবে করেছিল? 4 নম্বর প্রশ্ন, হায় পাগলিনী জনা, জনা নিজের প্রতি এইরূপ আক্ষেপের কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। 5 নম্বর প্রশ্ন, মহারথীর প্রথা কি হে? এই মহারথীর প্রথা কি, কে কিভাবে এই প্রথার উল্লেখ করেছিল তা বর্ণনা করো। তোমরা স্টার চিহ্ন নির্বাচন করে কোন প্রশ্ন কত গুরুত্বপূর্ণ তা তোমরা অবশ্যই নিজেরা নির্বাচন করতে পারবে, কিন্তু আমার উপদেশ সমস্ত প্রশ্নগুলি করবে, যেহেতু তোমাদের স্কুল থেকে প্রশ্ন হবে তাই সমস্ত প্রশ্নগুলি করবে। সাজেশান যতগুলো তুলে ধরেছি তার মধ্যে থেকে স্টার চিহ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট। দেখো, বৃথা এ গঞ্জনা, বক্তা কি, তিনি কাকে গঞ্জনা দিতে চেয়েছেন, কেন তার মনে হয়েছে এই গঞ্জনা বৃথা? এরপরে বাড়ির কাছে আশিনগর, তবু লক্ষ্যযোজক ফাঁক রে, কার সঙ্গে এই ব্যবধান, একত্রে থেকেও ব্যবধানের তাৎপর্য কী? 2 নম্বর প্রশ্ন, বলবো কি সেই পড়শির কথা, পড়শি কে, পড়শির স্বরূপ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, আমি বাঞ্ছা করি দেখব তারি, বক্তা কাকে দেখতে চান, কিভাবে তার দর্শন পাওয়া যাবে? নুন আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে, তাৎপর্য ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, নুন কবিতায় যে শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণা ফুটে উঠেছে তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, তোমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কারা কাদের কাছে এই দাবি করেছেন, এই দাবি কতটা যুক্তিসম্মত তা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, নুন কবিতায় নামকরণে সার্থকতা আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, আমরা তো অল্পতে খুশি, আমরা কারা, অল্পতে মানুষদের জীবনযাত্রার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রতিটি কবিতা ধরেই আলোচনা করছি, 3 থেকে 4টি প্রতিটি কবিতা থেকে।
এগুলি করলে 100% আর তোমাকে অন্য প্রশ্ন করতে হবে না। এখান থেকে ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। এরপর দেখো আন্তর্জাতিক কবিতা, এখান থেকে একটি 5 পড়ে। শিক্ষা সার্কাস, সব শিক্ষা একটি সার্কাস, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রতি বছর আসে, তোমরা জানো, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় উঠে গেছে একেবারে। শিক্ষা কিভাবে সার্কাস হয়ে উঠতে পারে, শিক্ষা সার্কাস কবিতা অবলম্বনে আলোচনা করো। এরই অথবা আবার এইভাবেও আসতে পারে, সব শিক্ষা একটি সার্কাস, শিক্ষা সার্কাস কবিতা অবলম্বনে শিক্ষা সার্কাসের সঙ্গে কিভাবে তুলনীয় তা আলোচনা করো। মানে 1 নম্বর প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, প্রতি বছরই পাও। এরপর দেখো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে শিক্ষা সার্কাস কবিতায় কবির অনাস্থার কারণ কি? এরপর দেখো এরই অথবা শিক্ষা সার্কাস কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো, বর্তমান শিক্ষা ব্যবস্থা কতখানি প্রাসঙ্গিকতা তা আলোচনা করো। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, যদি সব শ্রেণী শেষ হয়ে যায় তবু পরের শ্রেণীতে যাব, সব শ্রেণী শেষ হয়ে পরের শ্রেণীতে যাওয়া বলতে কবি কি বুঝেছেন বা পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন এবং এই শিক্ষা সার্কাস কবিতার শেষ প্রশ্ন, এই চারটি করলে একটা 100% পাবে। সার্কাস কবিতাটি নামকরণে তাৎপর্য বিশ্লেষণ করো, এই চারটি করলে একটি পাবে।
প্রশ্ন, সেদিন আমার খাওয়া দাওয়া দফা মাটি হয়ে গেছিল, কি কারণে লেখকের খাওয়া দাওয়া দফা মাটি হয়ে গেছিল বর্ণনা করো, দুটো স্টার রয়েছে। 2 নম্বর প্রশ্ন, 4টে স্টার, মোস্ট ইম্পর্টেন্ট। জাহাজের পেছনে বড় বড় হাঙর ভেসে ভেসে বেড়াচ্ছে, লেখকের অনুসরণে হাঙরের ভেসে বেড়ানোর দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। 3 নম্বর প্রশ্ন, যা টোপ খুলে গেল হাঙর পালালো, টোপ খুলে হাঙর কিভাবে পালিয়েছিল তা রচনা অবলম্বনে লেখো। 4 নম্বর প্রশ্ন, হে ভারতের শ্রমজীবী, 5টা স্টার রয়েছে, এবারে পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই 4 নম্বর প্রশ্ন। শ্রমজীবী সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা সুয়েজ খালের হাঙর শিকা অবলম্বনে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, মানবজাতির উন্নতির বর্তমান অবস্থার জন্য কতগুলি কারণ প্রাচীনকাল থেকে কাজ করে আসছে, তার মধ্যে বোধ হয় ভারতের বাণিজ্য সর্বপ্রধান। প্রাবন্ধিকের এইরূপ মন্তব্যের কারণ কি সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কোন কথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না এবং কেন? এই 6টি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট 4 এবং 3, এই দুটির মধ্যে একটি আসবেই শিওর।
গুরু, এই পূর্ণাঙ্গ গুরু নাটকের 100% গ্যারান্টি সহকারে সাজেশান। 1 নম্বর প্রশ্ন, 4টে স্টার, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমি অনেকগুলি প্রশ্ন তুলে ধরেছি, তার মধ্যে থেকে যে প্রশ্নগুলি সবথেকে বেশি ইম্পর্টেন্ট তার স্টার চিহ্ন দেখলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে। অচলায়তনে তাকে কোথাও ধরবে না, কাকে অচলায়তনে ধরবে না এবং কেন? এরপর দেখো কি গর্ভের মধ্যেও কাজ করে, কে কোন প্রসঙ্গে বলেছেন, গর্ভের মধ্যে কি কাজ করে, তার কি প্রমাণ পাওয়া গেছে? তারপরে প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, ওকে অচলায়তনে ভূতে পেয়েছে, কার সম্বন্ধে কে কথা বলেছেন, অচলায়তনে ভূত কি, নির্দিষ্ট ব্যক্তি কিভাবে এই ভূতগ্রস্ত হয়েছেন। 4 নম্বর প্রশ্ন, একটু উৎপাত হলে যে বাঁচি, কে বলেছেন, কোন উৎপাত, সে উৎপাত চাই কেন? 5 নম্বর প্রশ্ন, ও আজ যেখানে বসেছে সেখানে তোমাদের তরোয়াল পৌঁছবে না, কার সম্পর্কে, কে এই কথা বলেছে? এইরূপ মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, ওরা আমাদের দেবতাকে কাঁদাচ্ছে, কে কাকে বলেছেন? দেবতাকে কারা কিভাবে কাঁদাচ্ছে? 6 নম্বর প্রশ্ন 3টে স্টার। 7 নম্বর প্রশ্ন 4টে স্টার, শিলা জলে ভাসে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কে কোন প্রসঙ্গে কেন বলেছেন? 8 নম্বর প্রশ্ন, এই তো আমাদের গুরু বেশ, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এই 7 8 খুব ইম্পর্টেন্ট, কে বলেছিল, গুরুর বেশটি কেমন? প্রশ্ন, পৃথিবীতে জন্মেছি, পৃথিবীতে সেটা খুব কষে বুঝিয়ে দিয়ে তবে ছাড়ি, কে কোন প্রসঙ্গে এই উক্তি, তাৎপর্য বিশ্লেষণ করো। 10 নম্বর প্রশ্ন, দুঃখের পথে তোমার তুর্য বাজে, কার উদ্দেশ্যে গান, পংক্তিটিতে মর্মার্থ বিশ্লেষণ করো। 11 নম্বর প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 5টা স্টার। তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মহাশয়ের মুখে কথা নেই, বক্তাকে অসামান্য সাহসের কাজটি কি তা দেখে উপাধ্যায় মহাশয়ের কথা নেই কেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এ বছরের জন্য। মোট 19টি প্রশ্ন তুলে ধরেছি, এই 19টির মধ্যে থেকে 4টে প্রশ্ন কমন পাবেই, সেখান থেকে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে ভুলবে না। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এছাড়া অন্যান্য বিষয়ে সাজেশানগুলি রয়েছে, অবশ্যই দেখে নেবে। 12 নম্বর প্রশ্ন, উনি গেলে আমাদের অচলায়তনে পাথরগুলি নাচতে আরম্ভ করবে, উক্তিটি কার, মর্মার্থ বিচার করো। প্রশ্ন, যিনি সব জায়গায় আপনি ধরা দিয়ে বসে আছেন তাকে একটা জায়গা ধরে রাখতে গেলেই তাকে হারাতে হয়, বক্তাকে ব্যাখ্যা করো। 14 নম্বর প্রশ্ন, পঞ্চদা বলেছেন অচলায়তনে তাকে কোথাও ধরবে না, বক্তাকে। পঞ্চদা কে, তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? পঞ্চদার এইরূপ মন্তব্যের কারণ কি আলোচনা করো। পঞ্চক সুভদ্র এবং মহাপঞ্চক চরিত্র আলোচনা করো। তার মধ্যে পঞ্চক চরিত্রটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, নায়ক চরিত্র পঞ্চক, আর সুভদ্র যাকে কেন্দ্র করেই গল্পের আবর্তন বিবর্তন। 16 নম্বর প্রশ্ন, গুরু নাটকটিতে মোট কয়টি সঙ্গীত রয়েছে এবং নাটকটিতে সঙ্গীতের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। 17 নম্বর প্রশ্ন, ভয়ানক পুণ্য, কোন পুণ্যের কথা বলা আছে, তা ভয়ানক কেন? মোট 19টি প্রশ্ন তুলে ধরেছি, দেখো। 18 নম্বর প্রশ্ন, আমি তার কান্না আমার বুকের মধ্যে করে এনেছি, বক্তা কে, কোন প্রসঙ্গে কাকে উদ্দেশ্য করে বক্তা কথা বলেছেন? এই বক্তব্যের মধ্যে বাস্তব চরিত্রের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? 19 নম্বর প্রশ্ন এবং গুরু নাটকের শেষ প্রশ্ন, তার রাগটা কি রকম সেটাই তো দেখবার জন্যই তো এ কাজ করেছি, বক্তা কি, এখানে কার রাগের কথা বলা আছে, তিনি রেগে গেলে কি হয়, তার রাগের ধরন দেখার জন্য বক্তা কি করেছিলেন? এই 19টি প্রশ্ন করলে 100% এই গুরু নাটক থেকে যে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, অর্থাৎ চারটি প্রশ্ন পড়বে, অবশ্যই অবশ্যই কমন পাবে। অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে। বাঙালির ভাষা ও সংস্কৃতি, প্রতিটি স্কুলের যে প্রশ্নগুলি আসবে একেবারে 100% কমন পাবে। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, বাঙালির ভাষা ও সংস্কৃতির বইয়ের প্রথম পর্ব বাঙালি শিল্প সাহিত্যের ইতিহাস, 1 নম্বর যে অধ্যায় রয়েছে নৃতাত্ত্বিক পর্যায়, এখান থেকে যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, তাই দুটি প্রশ্ন করলেই হবে। নৃতাত্ত্বিক পর্যায় কাকে বলে, কিসের ভিত্তিতে নৃতাত্ত্বিক পর্যায়ে চিহ্নিতকরণ করা যায় লেখো, অথবা নৃতাত্ত্বিক পর্যায় কাকে বলে, নৃতাত্ত্বিক পর্যায়ে চিহ্নিতকরণের ভিত্তিগুলি কি কি। আর 2 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট এই প্রথম অধ্যায় থেকে, যে বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও। এই চারটে স্টার দেখতেই পেয়েছো, স্টার চিহ্ন দেখলেই তোমরা বুঝতে পারবে। এছাড়া রয়েছে বিশেষ টিপস, যেখানে বলে দেবো কোন প্রশ্নটি পরীক্ষায় তোমাদের খুব খুব ইম্পর্টেন্ট। রয়েছে দেখো প্রাচীন যুগ, এই প্রাচীন যুগ থেকে তিনটি প্রশ্ন করলে 100-এর 100% একটা প্রতি বছরই কমন পাবে। এক চর্যাপদকে কত সালে আবিষ্কার করেন, অর্থাৎ এক নাম্বারেরগুলো যুক্ত থাকে ওই 5 নাম্বারের সাথে, তার সাথে দেখবে সাহিত্য মূল্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে দেখবে সমাজচিত্র এবং ঐতিহাসিক গুরুত্ব। অর্থাৎ প্রাচীন যুগ থেকে তিনটি প্রশ্ন, এক সমাজচিত্র, দুই হচ্ছে সাহিত্য মূল্য, তিন হচ্ছে ঐতিহাসিক গুরুত্ব। এই তিনটি করে যাবে, একটা তো 100% কমন পাবে। বিশেষ টিপস আলোচনা করব এবং কিভাবে পিডিএফ ডাউনলোড করবে তা আমি আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখো। এরপরে মধ্যযুগ, বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন অবশ্যই খুব ইম্পর্টেন্ট। তারপর 2 নম্বর প্রশ্ন, কোন রাজসভার কবি পদ্মাবতী রচনা করেন, তার কাব্য প্রতিভা আলোচনা করো। শাক্তপদাবলী শ্রেষ্ঠ কবিকে, তার কাব্য প্রতিভা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় উঠে গেছে, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করা হয়েছে কেন বা তার কাব্য প্রতিভার জনপ্রিয়তার কারণ কি। 5 নম্বর প্রশ্ন, চৈতন্যদেব কোথায় জন্মগ্রহণ করেন, সাহিত্য এবং সমাজে চৈতন্যদেবের প্রভাব। অর্থাৎ 4 এবং 5 একটা পরীক্ষায় পাবে, কথা দিচ্ছি। 6 নম্বর প্রশ্ন, রামায়ণ অনুবাদের কৃত্তিবাস ওঝা স্বতন্ত্রের পরিচয় দাও। মহাভারতের অনুবাদে কাশিরাম দাসের স্বতন্ত্রতার পরিচয় দাও। এই মহাভারত রামায়ণ থেকে যদি পড়ে তাহলে বিদ্যাপতি এবং চৈতন্যদেব থেকে পড়বে না, অর্থাৎ এখান থেকে 4 5-এর মধ্যে একটা পাবে এবং 6 এবং 8-এর মধ্যে থেকে একটা পেতে পারো। আমি অবশ্যই বিশেষ টিপসে সেখানে বলে দেবো কোন প্রশ্নটি পরীক্ষা আসবেই, তাই সম্পূর্ণ সাজেশনটি দেখো। হ্যাঁ, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাও। যদি উত্তর বা অন্য কোনো সমস্যা হয় বা অন্য বিষয়ে যে সাজেশন, স্বাস্থ্য শিক্ষা বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, অবশ্যই 100% গ্যারান্টি সহকারে এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্নের ফাইলের সাজেশনগুলি রয়েছে, অবশ্যই দেখে নেবে। যদি কোনো ছাত্রছাত্রী না পেয়ে থাকো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে ভিডিও লিঙ্কগুলি রয়েছে, সেখানে ক্লিক করে দেখতে পারবে। যে গদ্য বা প্রবন্ধ সাহিত্যে দেখবে বঙ্কিমচন্দ্র, প্রমথ চৌধুরী, রাজা রামমোহন রায়, হ্যাঁ এই কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া দেখবে কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, এরপর নাট্য সাহিত্যে গিরিশচন্দ্র, দ্বিজেন্দ্রলাল, এরপরে দেখো উপন্যাস সাহিত্যে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র, এগুলি দেখে যাবে। এরপরে দেখো লোকসাহিত্য, মধ্যযুগের তুলনায় আধুনিক যুগ অনেক কঠিন এবং জটিল বিষয়, তোমরা চেষ্টা করবে প্রাচীন যুগ আর অবশ্যই মধ্যযুগ করার। প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে প্রশ্ন কম থাকে, আধুনিক যুগ থেকে প্রচুর প্রচুর প্রশ্ন। তোমাদের চারটি পরীক্ষাই থাকবে, দুটি উত্তর দিতে হবে, তাই ভালো করে করবে এবং লোকসাহিত্যটা অবশ্যই মাস্ট বি করবে। লোকসাহিত্যে অনেক কম প্রশ্ন হয়। ছড়া কাকে বলে? ছড়া একটি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো এবং যে কোনো দুই ধরনের ছড়ার উদাহরণ সহ আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ধাঁধা কাকে বলে? কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো এবং অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। এরপরে তিন নম্বর প্রশ্ন, লোককথা কাকে বলে? লোককথা যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই লোকসাহিত্য অবশ্যই করবে, এখানে তিনটি। আধুনিক যুগটা যদি বাদ দাও, গুরুত্বপূর্ণ স্টার চিহ্নগুলো করে যাবে। এরপরে মধ্যযুগ থেকে সবগুলো করে যাবে এবং প্রাচীন যুগ থেকে সবগুলো করে যাবে। এবং বিশেষ টিপস তোমাদের জন্য, যারা মনে করছো অনেক বেশি এবং দীর্ঘায়িত সাজেশন হয়ে গেছে, তারা অবশ্যই বিশেষ টিপসটি ফলো করবে, যেখানে বলে দিচ্ছি কোন প্রশ্নটি সব থেকে গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা বেশি। আর এই বিশেষ টিপটি মোস্ট ইম্পর্টেন্ট। প্রাচীন যুগ অবশ্যই করবে, এই তিনটি কাব্যমূল্য, সমাজচিত্র, ঐতিহাসিক গুরুত্ব, এই তিনটি করলে একটা পাবে, চারটি পড়বে। যদি এই প্রাচীন যুগ করো তাহলে মধ্যযুগও করবে, বিদ্যাপতি, রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণ কীর্তন এবং চৈতন্যদেব, এই মাত্র চারটি প্রশ্ন। অর্থাৎ বিদ্যাপতি বাংলা সাহিত্য অন্তর্ভুক্ত করা আছে কেন, প্রশ্নটা উপরের দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবে। রামায়ণ অনুবাদে আর মহাভারত অনুবাদ আর শ্রীকৃষ্ণ কীর্তন এবং চৈতন্যদেবের সমাজ ও সাহিত্যের প্রভাব, এখান থেকে একটি পড়বে। আর যদি মধ্যযুগ বাদ দাও তাহলে লোকসাহিত্য অবশ্যই করবে, অর্থাৎ চারটি প্রশ্ন পড়বে, একটা করতে হবে। লোকসাহিত্য থেকে লোকছড়া, ধাঁধা এবং লোককথা একটা পড়বে। আর আধুনিক দিক থেকে কাব্যে রবীন্দ্রনাথ ইম্পর্টেন্ট এবং নজরুল ইম্পর্টেন্ট, এছাড়া বিহারীলাল চক্রবর্তী এবং উপন্যাসে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র করে যাবে। এই বিশেষ টিপস অবশ্যই ফলো করবে। এখান থেকে 100% চারটির মধ্যে তিনটি তো কমন পাবেই এই বিশেষ টিপস থেকে। সম্পূর্ণ সাজেশান করার চেষ্টা করবে। বিশেষ টিপসটা তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি, যারা অনেকগুলো প্রশ্ন মনে করছো করতে পারবে না তাদের জন্য। আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। বাঙালির ভাষা ও সংস্কৃতির দ্বিতীয় পাঠ ভাষা চর্চা, এখান থেকে মূল সাজেশান ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের প্রতিটি স্কুলে 100% কমন পাবেই, পরীক্ষায় কথা দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কেউ ভুলবে না। এক নম্বর প্রশ্ন, অবর্গীভূত ভাষা কাকে বলে? পৃথিবীর উল্লেখযোগ্য কয়েকটি অবর্গীভূত ভাষার পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন, ভাষার রূপতত্ত্ব আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ বলতে কি বোঝো? তিন নম্বর প্রশ্ন, কৃত্রিম ভাষা কাকে বলে? চারটি কৃত্রিম ভাষার বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, মিশ্র ভাষা কাকে বলে? উদাহরণ দাও এবং চারটি মিশ্র ভাষার বৈশিষ্ট্য উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন, উপভাষা কাকে বলে? বাংলার উপভাষা কয় প্রকার ও কী কী? তোমাদের সুবিধার্থে রয়েছে বিশেষ টিপ, যেখানে বলে দেবো কোন প্রশ্নটি, কোন তিনটি প্রশ্ন পরীক্ষায় আসবে। তাই ভালো করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখো, এই কয়েক মিনিটের ভিডিও তোমাদের কথা দিচ্ছি 100% কমন পাবেই। দেখো এরপরে দেখো দ্রাবিড় ভাষা বংশ সম্বন্ধে আলোচনা করো, অস্ট্রিক ভাষা বংশের সম্বন্ধে আলোচনা করো এবং ভোরচীনীয় ভাষা সম্বন্ধে আলোচনা করো। তারপরে রয়েছে মধ্যযুগীয় আর্য ভাষার সময়কাল উল্লেখ করে সংক্ষিপ্ত পরিচয় দাও এবং 10 নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্বন্ধে আলোচনা করো, তার সাথে খরোষ্ঠী এবং ব্রাহ্মী লিপি দেখে যাবে। তার সাথে দেখো 10 নম্বর সাধু এবং চলিত রীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। বিশেষ টিপস যেখানে বলে দেবো যে কোন তিনটি প্রশ্ন করলে পরীক্ষায় পাবে। দেখো আমি তুলে ধরছি মিশ্র ভাষা, উপভাষা, কৃত্রিম ভাষা, অবর্গীভূত ভাষা, এর মধ্যে থেকে একটি পাবে। আর দ্রাবিড় ভাষা, অস্ট্রিক ভাষা এবং বাংলা লিপির উদ্ভব এখান থেকে একটি পাবে। 100% কথা দিচ্ছি, করে যাও। এই প্রশ্নগুলি আমি সংক্ষেপে উপরে তুলে ধরেছি, তাই সম্পূর্ণ সাজেশানটি পিডিএফটি ডাউনলোড করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।